প্রথমবারের মতো টি-২০ বিশ্বকাপের super 8-এ জায়গা করে নিয়েছে ইউএসএ। শুধু super 8 নয়, ২০২৬ টি-২০ বিশ্বকাপে খেলাও নিশ্চিত করেছে দলটি। এখন প্রশ্ন হচ্ছে, super 8 যদি যুক্তরাষ্ট্রকে পরের বিশ্বকাপের টিকিট এনে দেয়, তাহলে super 8-এ না ওঠা Pakistan ও নিউজিল্যান্ডের কী হবে? ২০২৬ টি-২০ বিশ্বকাপে কি আদৌ খেলতে পারবে new zeeland ও Pakistan এর মতো দল? ২০২৬ টি-২০ বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কা। এর মধ্যে আটটি দল চূড়ান্ত হয়ে গেছে এই সপ্তাহেই। চলতি আসরের super 8-এ আট দল সরাসরি পাবে বিশ্বকাপের টিকিট। স্বাগতিক হিসেবে পাচ্ছে ভারত ও শ্রীলঙ্কাও। অর্থাৎ শ্রীলঙ্কা এবারের আসরের super 8-এ না খেলতে পারলেও সামনের আসরে সরাসরি খেলবে। ১০টি জায়গা এখানেই শেষ। আইসিসি ২০২৬ টি-২০ বিশ্বকাপের জন্য দুটি দল রেখেছে শীর্ষ র্যাঙ্কধারীর জন্য। অর্থাৎ এবারের আসরের super 8-এ ওঠা দলগুলোর বাইরে যারা র্যাঙ্কিংয়ে উপরের দিকে থাকবে, তাদের মধ্যে প্রথম দুটি দল পাবে বিশ্বকাপের টিকিট। এখন প্রশ্ন হচ্ছে, সব বাধা পেরিয়ে ২০২৬ টি-২০ বিশ্বকাপে Pakistan ও new zeeland কি জায়গা করে নিতে পারবে? অপেক্ষা এখন সেটি দেখার।